আসসালামু আলাইকুম, আমি হাফেজ আলামিনের ভাই বলছি। শাপলা চত্বরের ঘটনা তো সবাই জানে, শাপলা চত্বরের বিষয় সবাই জানে, কিন্তু কেউ বলতে পারে নাই। বারো বছর কেউ কথা বলতে পারে নাই। জুলাই আগস্টে পিলখানায় যারা হত্যাকাণ্ড হয়েছে সবাই শহীদ পরিবার, এক মাস দুই মাস, কেউ চার দিন পাঁচ দিন পরে বলতে পারছে আমার ভাই নাই, আমার ছেলে নাই। শাপলা চত্বরে যারা চলে গেছে, আমাদের এই জালিম সরকার কাউকে বলতে দেয় নাই। আমি বাড়িতে থাকতে পারি নাই, আমি পনেরো থেকে বিশ জন লাশের ভিতর থেকে ওরে নিয়েছি ঢাকা মেডিকেলের মর্গের থেকে। এখানে যে ছিল, যে দেখছে সে বুঝছে, আমি দেখছি। শাপলা চত্বরের যে বিষয়টা হয়েছে আজও পর্যন্ত যারা দেখছে, যাদের নিহত আহত পরিবার আছে, তাদেরকে কোথাও ওরকমভাবে উপস্থাপনা হয়েছে না। এখন এই সরকারের নির্বাচন দেওয়ার জন্য যদি আইসা থাকে তো দিবে, কিন্তু শহীদ পরিবারদের উপরে ভর করে এরা আছে, বর্তমান যারা ডাক্তার ইউনূস সরকার আছে, ওনাদের কাছে আমাদের চাওয়ার কিছুই নাই। শহীদের শহীদ পরিবার যারা আছে তাদেরকে কিচ্ছু দিতে পারবে না। তো আমরা একটা আশা করতে পারি, এই জালিম সরকারের বিচার, অন্য কোনো কিছু আশা করতে পারি না। এদেশে যেই ক্ষমতায় আছে আর যারাই আসবে, আমরা এত কিছু বুঝি না। আমি বুঝি আমার ভাই, আমার আরো যারা শহীদ পরিবার আছে জুলাই পিলখানায়, শাপলা চত্বর সহ সমস্ত শহীদ পরিবারদের বিচার হওয়ার আগ পর্যন্ত কোনো নির্বাচন, কোনো কিছু হওয়া যাবে না বাংলাদেশে। একটাই কথা, শাপলা চত্বরে যারা এসেছে তারা ইসলামের কয়েকটা দাবি নিয়ে আসছে, জুলাইয়ে যারা আসছে তারাও কিছু দাবি নিয়ে আসছে, পিলখানায় যারা আসছে তারাও কিছু দাবি নিয়ে আসছে। এখন যারা ক্ষমতা আসবে, যারা আছে, একটাই কথা, সমস্ত শহীদ পরিবারদের বিচার, ইনকিলাব বাংলাদেশ জিন্দাবাদ।